আসসালামু আলাইকুম। ছাদে তো টিন লাগানো শেষ, ভিডিও দিছি, আপনারা দেখছেন। এখন ছাদে যে লাইটিং সেটআপটা দরকার আছে, তো ছাদে এখন লাইটিং সেটআপটা করব, যেন আমি অন্ধকারেও এদেরকে খাবার দাবার দিতে পারি যদি বাই চান্স দেরি হয়। এবং ব্রুডিংয়ের জন্যও একটু লাইটিং করতে হবে। সো আজকে লাইটিং লাগাবো, সেখানে দুইটা বড় বড় পঞ্চাশ ওয়াটের এলইডি বাল্ব লাগাবো, সরি এলইডি লাইট লাগাবো। এবং খাঁচায় ব্রুডিং করানোর জন্য, বাচ্চাদের ব্রুডিং করানোর জন্য সুন্দর করে লাইন টানা হবে, সুইচ বোর্ড লাগানো হবে। তো আমার মোটামুটি কাজ করার জন্য যতটুকু দরকার সেট আপ সবই করা হবে।
এই জায়গায়
সুইচ বাইরে রাখেন, সুইচ বোর্ড
কোন জায়গায় ওইটা দিবে,
ওদিকে দিলে ভালো হয় না?
ওখানে দিলে ওখানে কাটতে হইব,
কি কাটতে হইব?
তার কাটতে হইব না না
তার কাটতে হইব, কিন্তু ওই সুইচ ছিদ্র তো করতে হইব না।
না না না
ও ভিতরে দেন, ভিতরে দিলে আমার লেগে সুবিধা না।
যে ভিতরে কোন জায়গায় তুমি আজ যাইব?
আর যাইবো তো, দেখেন আর যাইবো না কেন? লাইট লাগাইতেছি, ছাদে লাইট লাগানোর ব্যবস্থা করতেছি। ছাদে এখানে একটা লাইট লাগাবো, এবং এই জায়গায় ব্রুডিং এর জন্য মুরগির আলাদা বাচ্চাদের জন্য যে লাইট দিয়ে ব্রুডিং করতে পারি ওই ব্যবস্থা করুম আর কি। কমপ্লিট হওয়ার পর দেখাবো কেমন হয়েছে। এই যে এই জায়গাটায় সুইচ লাগাবো আমরা।
এই জায়গায় একটা লাইট লাগানো আছে ছাদে, এই যে এখানে একটা লাইট লাগানো আছে। তারপরে ঠিক অ্যাঙ্গেলের এই জায়গাটায় উপরে আরেকটা লাইট লাগাবো, তাহলে এই জায়গাটা আলো থাকবো।
আর খাঁচার মধ্যে যেন আবার লাইটিং সিস্টেম করা যায়, ব্রুডিং এর জন্য লাল লাইট লাগানো যায়, ওই ব্যবস্থা করব। এই তো এই হলো আমার মোটামুটি সেট আপ। আর রোদ্রের সময় রোদ থাকে, বৃষ্টির সময় তারা ছাউনিতে এসে পড়ে, এইসব জায়গায় এসে পড়ে, এইসব জায়গায় এসে পড়ে। তো আমি এইভাবে খোলামেলা পালে দেখে কোনো গন্ধ হয় না আল্লাহর রহমতে। যাও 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 যাও, ছাদে যাও, ছাদে যাও।
আমাদের ববি ভাই আমার এই কাজের জন্য হেল্প করতেছে। সুইচ বোর্ড কিনে আনছি, এগুলো ফিটিং করা হইতাছে।
মেন কাম শেষ।
মেন কাম শেষ।
লাইট ছাদে লাইটিং করতে করতে নিজেরই লাইটিং শেষ হয়ে যেতেছে। এক মোরগ কানা বানায় দিলাম, এটা রেখা হলো নজর। লাইট মোটামুটি ফিটিং হয়ে গেছে, তারগুলা জয়েন্ট হইতেছে। এই যে ববি ভাই টুলস সব তার আর তার।
ফাইনালি অনেক কষ্ট পোহানোর পর সুইচটা লাগানো হলো এবং এই হলো আমার ছাদ। এবং লাইটটা যে লাগাইছি, লাইটটা লাগানোর পর অবস্থাটা দেখাচ্ছি, বলবেন মাশাআল্লাহ। এই দেখেন লাইটটা লাগানোর পর ছাদের অবস্থা। তো আজকে পুরো এক দুপুর একদম রাত নয়টা পর্যন্ত কাজ করার পর এ দেখেন ওরা সবাই রেস্ট নিতেছে। লাইট এখানে একটা লাগাইছি, আর একটা সেম লাইট পঞ্চাশ ওয়াটের দেখাচ্ছি, কইলা নেই। ওরা খুব শান্তিতে ঘুমাইতেছিল না, ঘুমটা কি ডিস্টার্ব করলাম তোমাদের? এই যে এখানে একটা লাইট, এটা হচ্ছে হোয়াইট কালার আর এটা হচ্ছে ওয়ার্ম কালার। লাইটে কোনোভাবেই বৃষ্টি পড়ার কোনো সিস্টেম নাই, কারণ টিনের নিচে লাগানো হয়েছে। তো এই হলো অবস্থা, এই হলো সারাদিনের কষ্টের ফসল, এত সুন্দর একটা লাইটিং মাশাআল্লাহ। ছাদের ব্রুডিং সেট আপ করার পর এই অবস্থা। ছাদের অন্যান্য মোরগ মুরগি, আর এখানে হলো বাচ্চাগুলা, লাইট টাইট সব দেওয়া আছে বাচ্চাগুলা।